তো এবার আমরা সরাসরি লাইভে ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির থেকে সরাসরি লাইভে, ইস্পাতপল্লীর বিখ্যাত মন্দির ভূতনাথ মন্দির, ইস্পাতপল্লী বিজন দুর্গাপুর 5, যেখানে আপনারা বড় সরস্বতী পুজোটা দেখেন, কিউট সরস্বতী পুজো এই বছর হয়েছিল। সেই ইস্পাতপল্লী কিউট সরস্বতী পুজো নেতাজি ক্লাবে হয়। সেই নেতাজি ক্লাব থেকে জাস্ট একটু এগালে ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির, সেখান থেকে আমরা সরাসরি লাইভে যেখানে চলছে শিবরাত্রির পুজো এবং সেটা আমরা দেখাবো বলে, তুলে ধরবো বলে আমরা সরাসরি লাইভে। তো আপনারা সঙ্গে থাকবেন, আমরা এখান থেকেও সরাসরি সব তুলে ধরবো এবং আমরা ঠিক কিছুক্ষণের মধ্যেই আমরা আড়া শিবতলায় পৌঁছে যাব। আপনাদের সরাসরি দেখিয়ে নেবো বলে আমরা ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির থেকে সরাসরি লাইভে। তো একদম ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দিরের একদম সামনে, এখানেও প্রচুর ভিড় হয়েছে, লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। আর এখানেও সবাই সেই পুজো দিচ্ছেন ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির থেকে আমরা সরাসরি লাইভে। এই ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির আর মায়ের মন্দিরটা এইখানেই। আর খুব সুন্দর করে এই মন্দিরটা বানানো, এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করে বানানো। অনেক প্রোগ্রাম থেকে অনেক আরম্ভ করে অনেক কিছু এখানে হয়ে থাকে। আর লোকে লাইন দিয়েছেন সবাই, প্রচুর বড় লাইন পড়েছে শিব মন্দিরটাতে আজকে। শিব মন্দিরটা কিন্তু প্যাসেজটা খুব ছোট্ট মতন, তো সবাই লাইন রয়েছেন আর ছোট থেকে বড় সবাই রয়েছে, লাইন দিয়ে রয়েছেন এখানে। আমরা দেখাতে দেখাতে ভেতরে যাব, জাস্ট একটু কিছুক্ষণের চেষ্টায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। ভেতরটাতে জায়গাটা এখানে ভেতরে খুব কম, ছোট্ট জায়গাটা, সেই জন্যই সবাই পুজো দিচ্ছেন।
নমঃ। ওম নমঃ ভগবতী জয় দুর্গা দেবী নারায়ণ নমস্তুতে। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ পঞ্চ দেব দেবী পূজা কর্মহং করিষ্যামি। ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব।
তো সেই মন্দির থেকেও আমরা সরাসরি লাইভে লাইন পড়ে গেছে প্রচুর, দেখতে পাচ্ছি সবাই লাইন দিয়ে রয়েছেন এবং এক অপেক্ষা করছেন নিজের পরে সবাই পুজো দেবেন বলে সবাই অপেক্ষা করছেন সামগ্রী নিয়ে, পুজোর সামগ্রী নিয়ে। আর আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আপনাদের সবার কেমন লাগছে অবশ্যই জানাবেন। ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির থেকে আমরা সরাসরি লাইভে আরও দলে দলে আরও লোক আসছেন আর কি, সবাই পুজো নিয়ে বাবার পুজো দেবেন বলে সবাই আসছেন একের পর এক। আর আমরা সেই মন্দির, এই মন্দির হচ্ছে মায়ের মন্দিরটা, ইস্পাতপল্লীর মায়ের মন্দিরটা। আর এই হচ্ছে ভূতনাথ মন্দির, যেখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন ভূতনাথ মন্দির। সেখানে বাবার মাথায় জল ঢালবেন বলে এবং বাবাকে পুজো দেবেন বলে সবাই দাঁড়িয়ে আছেন। দেখতে পাচ্ছি আমরা এই যে সব পরপর পরপর লাইনে সব দাঁড়িয়ে আছেন, প্রচুর বড় লাইন পড়েছে দেখছি এখানেও, প্রত্যেক জায়গার মতন এখানেও, প্রত্যেক জায়গার মতন এখানেও দেখছি প্রচুর বড় লাইন পড়েছে আর সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন।
ছোট বড় সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছি সবাই একের পর এক কিন্তু বেশ শান্তভাবে। জায়গাটা ভেতরে, প্যাসেজটা ভেতরে একটু ছোট্ট, এখানের প্যাসেজটা খুবই ছোট আর কি, সেই জন্যে এখানে দেখানো একটু অসুবিধা হয়। এখানটাতে আমরা দেখিয়ে নিই, বাবার পুজো দিচ্ছেন সবাই, এই যে বাবার ফুল নিয়ে। আর বাবা তো অল্পতেই সন্তুষ্ট, বাবাকে একটু বেলপাতা, ধুতরা বা ইয়ে দিলেই চলে। গতকাল আমরা কিন্তু একটা জিনিস জানার ছিল, গতকাল সবচেয়ে বেশি দামি ফুল ছিল গোলাপ, আর আজ হয়ে গেছে ধুতরা বা আকন্দ। তো আজকে সবচেয়ে বেশি দামি ফুল হয়ে গেছে ধুতরা বা আকন্দ, আর গতকাল ছিল গোলাপ। জাস্ট একদিন বাদেই গোলাপের জায়গায় সবচেয়ে বেশি দামি ফুল এখন আকন্দ আর ধুতরা। একদিন আগে অবধি ছিল গোলাপ, আর একদিন বাদেই আজকে সবচেয়ে দামি ফুল হচ্ছে ধুতরা এবং আকন্দ। তো বাবা অল্পতেই সন্তুষ্ট, অল্প বেল এ সামান্য জিনিসই বাবা সন্তুষ্ট হয়ে যান। আর আমরাও সেই জন্যই আপনাদের সরাসরি তুলে ধরছি। এখানে যেখানে রয়েছি আমরা সেটা হচ্ছে ভূতনাথ মন্দির। আমরা ভূতনাথ মন্দির ইস্পাতপল্লী বি জোন দুর্গাপুর 5 থেকে সরাসরি লাইভে, ঠিক নেতাজি ক্লাব, যেটা নেতাজি ক্লাবে যেখানে আপনারা বড় পুজো দেখে এসছেন, সেইখানেই বড় সরস্বতী পুজো বা কিউট সরস্বতী পুজো এই বছরটা হয়েছিল, সেটা আপনারা দেখে এসছেন। সেখান থেকে আমরা সরাসরি লাইভে। তাপস রুইদাস, হর হর মহাদেব, হর হর মহাদেব, তাপস রুইদাস কমেন্টস পড়েছে দেখতে পাচ্ছি। আর মন্দিরটাও খুব সুন্দর লাগছে, সেটা দেখিয়ে নিয়ে আমরা আবার এগাবো, আবার যাব আমরা আর একটা নতুন কোনো মন্দির, নতুন কোনো জায়গায়, যেখানে আপনাদের সামনে তুলে ধরবো। তো একটু সঙ্গে থাকবেন, এরপরে আমাদের সময় লাগবে। এই দুটো কাছাকাছি ছিল, আমরা প্রথমে ভারতীতে ছিলাম, তারপরে আমরা চলে এলাম হচ্ছে এই ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির, সেটাকে সরাসরি তুলে ধরলাম। এরপরে আমরা একটু দূরের দিকে যাব, আমরা মোস্ট প্রবাবলি এরপরে আড়া শিবতলা যাওয়ার চেষ্টা করব। আড়াতে কি চলছে, আড়া শিবতলা প্রতি বছর তুলে ধরি, তো এবছর আবার আমরা এখনই আড়া শিবতলায় চলে যাব এবং সেখানে গিয়ে আমরা দেখব কীরকম কি চলছে, কীরকম প্রিপারেশন আছে, সমস্ত ডিটেলসগুলো আমরা আড়া শিবতলা থেকে এবার দেব। তো সঙ্গে থাকবেন, আমরা আরও অনেকগুলো মন্দির তুলে ধরবো আপনাদের জন্যে। আমি বিভিন্ন গ্রুপসগুলোতে শেয়ার করে দিই আপনাদের জন্যে। আর খুব বেশি বড় করবো না লাইভটা, আজকে এখানেই শেষ করব, কারণ অনেকগুলো মন্দির লাইভ করার আছে, তাই জন্যে আজকে আর খুব বেশি বড় না করে লাইভটা আমরা এখানেই শেষ করব। একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যেই আমরা আরও বেশ কিছু মন্দিরকে আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, হর হর মহাদেব।